4।
বলা ও বিড়ি, এই দুধের মধ্যে মাছ এলো কই থেকে?
ওমর খোদা, দেখি দেখি, ওমর খোদা, আসলে তো মাছ, আমি তো জানি না কেমন করে আইলো।
এই বিড়ি, এই মিশা তো কবা না, একবার সত্যি করে কথা কবা, এই মাছ আইলো কিভাবে কও?
ও ও ও ও, মনে পড়ছে, আমার পোলা যখন খেতে গরুরে ঘাস খাবার নিয়ে গেছিল, দুধালা গরুটা, ওই তখন মনে পানি পিপাসা লাগছিল, তাই নদীতে পানি খাওয়াইছে, আমার মনে পানির হাতে এই মাছটাও খাইয়ে ফেলাইছে। যখন আমি দুধ পানাবে লইছিলাম, ওই বুড়া দিয়া মনে হয় মাছটা পড়ছে।
ও এরও হইতে পারে। ঠিক আছে, দিতে হতো।
এ 6, যাও, এক গ্লাস ফেও দিয়ে দিলাম, যাও যাও।
আচ্ছা ঠিক আছে। বাপ রে বাপ।
এটা কি হইলো? দুধের মধ্যে মাছ আইলো কেমন করে? ও হ্যাঁ, সাজ্জাদ সাজ্জাদ, এই দুধ আনে নে, আড়ে আড়ে না বেসে হয়ে গেছে, যা।
চাচি। আরে চাচি, আমি আটো যামুকে, ওই মুড়ে চা স্টলের দোকান আছে না, ওনে দুধ দিয়ে গে, ওনে আমার কাছে দুধ চা,
তুই কফির দোকানে যাবি না চার দোকানে যাবি ওটা আমার দেখার বিষয় না, দুধ বিক্রি করে টেহা মারাতে দিবি, যা যা যা।
তো চা হোস্টেলে নিয়ে গেলাম।
মা, ও মা,
জামাই বলছে কেমন আছো? তোরে কইছি ব্যান গাড়ি নিয়ে যায়, আমার মিয়া আর মিয়া যাবে নিয়ে আগাই দিয়েছিস কে?
আরে ওই জায়গায় তো নামছি, এইটুকু তো আর আসবো না মোড় দিয়ে।
পাও কি ব্যথা ব্যথা পাইছো?
আরে মা, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি আসছি।
আচ্ছা দুলা ভাই আসেন।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে। মা শোনো, ওকে আমি যে কারণে আগে পাঠিয়ে দিলাম, তোমাকে একটা কথা বলে দিই, তোমাদের জামাইয়ের কিন্তু অনেক চায়ের নেশা, ওর কিন্তু একটু পরপরই চা লাগে, তাও আবার দুধ চা। শোনো মা, তুমি এক কাজ করবে, ওর জন্য বাড়িতে দুধ চা বানিয়ে দিবে, তা না হলে দেখবো কি যে একটু পরপর দোকানে চলে গিয়েছে, বুঝতে পেরেছো?
এত ছোট কথা কইলি কার মনে হচ্ছে বিশাল বড় কথা কবি। তোর জামাই মিনিটে মিনিটে চা খাইবো, আমি মিনিটে মিনিটে দিব, কিন্তু দুধ তো নাই। সাজ্জাদ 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 করে হারামজাদা,
চাচি, আরে কবিতা ভাগ কবাইলা
এই যে মাত্র আসলাম,
এসব কথা কথা বাদ দে, শোন, ঘরে থেকে ফেলাসটা নিয়ে তাড়াতাড়ি দুধটা নিয়ে আবার মেয়ের জামাই দুধ খাইবো সেকেন্ডে সেকেন্ডে, যা যা তাড়াতাড়ি যা।
যাইতাছি।
চলো চলো মা।
দেখেছো একদম ফ্লাক্স ভরে তোমার জন্য চা এনে রেখেছি,
এই নেন দুলা ভাই চা খান।
Thank you.
আমাদের এই জায়গার চা এত মজা, খান খান।
খাও।
সত্যি ভালো।
কি হলো?
কি হলো দুলা ভাই?
আরে কি হয়েছে তোমার?
আরে
আরে কি হয়েছে এমন কেন করছো?
দুলা ভাই, মা, মা কই তুমি?
আরে কি হলো মা?
কি আছে জামাই বাবা, কি আছে তোমার? কও।
মা চা খাওয়ার পর থেকে ওরে
চা খাবার থেকে কইছে ওই হারামজাদা, এই সাজ্জাদের বাচ্চা হারামজাদা করে।
চাচি
এই তুই কিসের চা নিয়ে এসেছিস? আমার মেয়ে যাবে চা খা, উমা কোন কেন চা কেন কোন থেকে চা নিয়ে এসেছিস ক?
ওই যে মুরে নুরেরা খালার দোকান থেকে।
হ্যাঁ, ওই বান্দির বাচ্চারা ধরে নিয়ে আয়, নুরুলের খবর খারাপ আছে, যা। হ্যাঁ, ওর পুলিশে দেবো আজকে।
আজকে আমি থাপ্পড় খাইছি।
এই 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 কি হইছে? হ্যাঁ, ওগুলো আমার ধরে রেখে দিছিস কে?
বেশি কথা আমার থেকে ভাই দেখো।
ও মা গো, এখন আমি কি করব?
চাচি ধরে আনছি নুরেরা খালারে।
ওই বান্দির বাচ্চা,
কি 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 করছি আমি? আমার এরকম ধরে রমজান কে?
ওই হতেন তুই জানোস নাই মনে মনে আমার জামাইরে ভালোবাসলে পিছে পিছে ঘুরছাস, আমার জামাই তোর বিয়া করে নাই, আমারে বিয়া করছে। হেইজি হেইজি তোর প্রতিশোধ নিলি, তুই আমার মেয়ের জামাইয়ের পেট খারাপ করে দিলি। কষার মধ্যে কি মিশাইছিস ক?
ধুত্তারি, ছাড়েন তো, অনেকক্ষণ ধরে অনেক কিছু কইতাছেন শুনতাছি। আমি চায়ের মধ্যে কি মিশাম? আমার চা সবাই খায় প্রশংসা করে, কেউ দুর্নাম করে না। আজকে শুধু খালি আপনার মেয়ের জামাই না, আরো দুই তিনজন মানুষ অসুস্থ হয়েছে। এই চায়ের দুধ আপনার কাছ থেকে কিনছি, কেনার পরে এই দুধ দিয়ে চা বানানোর পরে মানুষে খায় অসুস্থ হয়েছে। এখন মানুষ আমারে দৌড়াইতাছে, আমারে ধরা পড়ে তো গুটানি দিব। এই এই আপনার দুধের মধ্যে কি মিশাইছেন কোন তো? আর কি কইলেন? আপনার জামাইয়ের কাছে আমি বিয়ে, ওইরকম জামাই আমার লাগবো না, যেই জামাই না এইরকম দরজার মহিলা বিয়ে করে। এই আপনার জামাইয়ের কাছে আমি কি বিয়ে হ্যাঁ, আপনার জামাই তো আমার পিছনে পিছনে ঘুরঘুর করছে, আমি পাত্তা দেই এই যেন একটা এইরকম খারাপ মহিলার বিয়ে করছে।
সাজ্জাদ, দুধ কি তুই নুরুতার কাছে বিক্রি করছাস?
হ্যাঁ চাচি নুরেরা খালার কাছে।
মা কি? হ্যাঁ, এইসব কি? তোমার এই কাজ কামের জন্য না আমি ওরে নিয়ে এই বাড়িতে আসতে চাই না। আগে করছো করছো, এখন তো নিজের পরিবর্তন করতে পারো তাই না? কেমন করে করো এইসব কাজ? এই যে মা, আজকে যে তুমি দুধের সাথে ভেজাল কিছু মিশাইলা কিছু টাকার লোভে, আচ্ছা মানুষের জীবন যদি শেষ হয়ে যায় সেই জীবন কি তুমি ফিরাই দিতে পারবা? কেন এত লোভ করতে যাও? হ্যাঁ, তোমার দুধ দিয়ে যে টাকা ইনকাম হয় সেই টাকা দিয়ে তো কি তোমার সংসার চলতো না? ঠিকই চলতো। এত লোভ কেন তোমার? তোমার যদি এত টাকার দরকার হয় তুমি আমারে বলতে, আমি তোমার টাকা দিতাম। মানুষের জীবন নিয়ে এভাবে খেলার তো কোনো মানে হয় না মা। আর মা, আজকে থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর কোনোদিন এই বাড়িতে আসবো না। আর তোমার জামাইয়ের যদি কিছু হয় না, আমি তোমার সাইরা কথা কমু না, আমি তোমার পুলিশে দেবো।
হ আপা, তুই ঠিকই কইছস, আমিও আর তোমার বাড়িতে থাকবো না। যে মা নাকি সামান্য কিছু টাকার জন্য সবার ক্ষতি করতে পারে, ওই মায়ের কাছে আমিও থাকবো না। চল আপা, আগে দুলাভাইরে হাসপাতালে নিয়ে যাই।
এই মা, একদম ধরবে না, চল।
ধরবে না।
দেখছো, লোভে পাপ, পাপে মৃত্যু। তোমার এই পাপের জন্য তোমার জামাইটারও খাইছো, এখন মেয়ে জামাইটারও খাইতাছো। লোভী মহিলা কোনা কেন।
2 টাকার চালা কথা শোনাই গেল, আমার মেয়েরা আমার অপমান করলো। কাগর লিগা চুরি করলাম, তোকে লিগা চুরি করে আজকে আমি নিজে চোর হইলাম।
এই যে আমি আর আপনার থাক না, এবার আমি দুই নম্বরের লোকের সাথে আমি আর থাকলাম। আমি মানুষের বাড়ি কাম করবো তো আপনার বাড়ি কাম করবো না।
ওর মতো 2 টাকার কামলা আমার অপমান করলো, এই মানুষ আমার নামে বাঁচে থাকার থেকে মরে যায় ভালো।